নমস্কার, আশা করি আপনারা সকলে মা জগদম্বার কৃপায় ভালো আছেন। আমি আমার টক শো নিয়ে আপনাদের কাছে এসে হাজির হয়েছি। প্রত্যেককে অনুরোধ করব, আজকের যে বিষয়বস্তুটা পুরোটা দেখবেন, কোনো স্কিপ করে যাবেন না, তাহলে বুঝতে পারবেন না। পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, আপনাদের উপকারে লাগবে। আমার এই চ্যানেলটা মূলত বেদ বেদান্ত আধ্যাত্ম জ্যোতিষ এই সমস্ত বিষয় নিয়ে আমি আলোচনা করে থাকি, যেগুলো আপনাদের উপযোগী, যেগুলো আপনারা করতে পারবেন সেরকম জিনিস। সেরকমই একটা কন্টেন্ট নিয়ে আমি আজকে আপনাদের কাছে এসেছি। যে দেখবেন বিভিন্ন মন্দিরে গেলে, কোনো মন্দিরে গিয়ে আপনি প্রণাম করলেন, সেই দেবতা বা দেবী, মন্দিরের অধিষ্ঠাত্রী দেবীকে প্রণাম করলেন, পুজো দিলেন, এলেন, আসার পর একটা খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। আবার অনেক মন্দির আছে, সেখানে গেলেন, গিয়ে পূজা দিলেন, তেমন কিছু একটা অনুভব করতে পারেন না। এটার কারণ কি? বা মূলত মূল বিষয় যেটা আমি বলতে চাইছি, যে এটা হওয়ার মূল কারণ হচ্ছে সেই প্রত্যেক দেবতাই আমাদেরকে দুহাত তুলে আশীর্বাদ করছেন, কিন্তু নির্দিষ্ট কিছু মানুষের কিছু দেবতা থাকেন যারা ইষ্ট হন। অর্থাৎ ইষ্ট মানে যার আমরা সাধনা করলে সর্বাধিক লাভ পাব। এবার কথাটা হচ্ছে, আমরা ইষ্ট চিনব কী করে বা বুঝব কী করে? যারা আমাদের তন্ত্রের সাধন মার্গে আসেন, তাদের জন্য গুরুদেব তারা যখন দীক্ষিত হতে আসেন, কি মন্ত্র হবে তার বিশেষ পদ্ধতিতে ক্যালকুলেশন করে সেগুলো নির্ণয় করে দেন যে তোমার কালী ইষ্ট হবে, কারোর মহাদেব ইষ্ট হবে, কারোর শ্রীকৃষ্ণ ইষ্ট হবেন, কারোর গণেশ ইষ্ট হবেন, এইরকম ধরনের ব্যাপার। কিন্তু আপামর সাধারণ মানুষ ইষ্ট চিনবে কী করে? অর্থাৎ কোন দেবতার পুজো করলে তার সর্বাধিক লাভ হয়? এই যে প্রথমে আমি আলোচনাটা শুরু করলাম যে কিছু মন্দিরে গিয়ে পুজো দিলেন, দেখলেন ভালো ফল হলো, আবার কিছু মন্দিরে গিয়ে পুজো দিলেন, দেখছেন কোনো তেমন ফল বুঝতে পারলেন না। এটাই তার মূল কারণ। এবার এটা একটা জটিল প্রসেস, কিন্তু শাস্ত্রে যেমন জটিলভাবে ক্যালকুলেশন করে বার করার পদ্ধতি আছে আমাদের তান্ত্রিক উপায়ে বা জ্যোতিষ শাস্ত্র মতে, ঠিক তেমনি শাস্ত্রে খুব সহজ উপায়েও বলা আছে, সেটাই আমি আলোচনা করব। ইষ্ট চিনবেন কী করে? মূলত আজকে যে আলোচনাটা, সেটা হচ্ছে জন্মের মাস অনুযায়ী ফিক্সড কিছু দেবতা আছেন ইষ্ট হবার মতো। সেই মাসে তার জন্ম হলে সেই দেবতা তার ইষ্ট হবেন বা তার আরাধনা করলে সর্বাধিক ফল পাবেন। এটাই মূল বিষয় যে জন্ম মাস অনুযায়ী আপনার ইষ্টকে চিনবেন বা চিনে নিন এবং তার যদি আরাধনা করেন প্রথমে, তারপর যা অন্য যে কোনো দেবতার আরাধনা করতে পারেন, পূজা আর্চা করতে পারেন, দেখবেন যে তাতে অনেক সুফল পাচ্ছেন এবং সেই দেবতা তাড়াতাড়ি আপনাকে সাড়া দিচ্ছেন। তাহলে আজকের যে বিষয়টা সেটা পরিষ্কার হয়েছে। জন্ম মাস অনুযায়ী কোন দেবতার পূজা করলে আপনি অধিক সফলতা পাবেন বা ইষ্ট আপনি প্রকৃত অর্থে চিনতে পারবেন, অর্থাৎ জানুয়ারি ফেব্রুয়ারি করে আমি বলে যাব। যাদের যে মাসে জন্ম সেই মাসের যে দেবতার নাম বলবো তিনি হচ্ছেন তার ইষ্ট। শুরু করছি তাহলে। প্রথমে আসছি জানুয়ারি মাসে। জানুয়ারি মাসে যাদের জন্ম, শাস্ত্রে উল্লেখ আছে, তাদের ইষ্ট দেবী হবেন মা কালী, অর্থাৎ দক্ষিণা কালী। ফেব্রুয়ারি মাসে ঠিক সেইভাবেই যদি আসেন মহাদেব, তারা শিবের উপাসনা করতে পারেন। মার্চ মাসে যাদের জন্ম তারা নৃসিংহদেবের পূজা করতে পারেন। এপ্রিল মাসে যাদের জন্ম তারা ত্রিদেব অর্থাৎ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর যে কোনো একজনের আপনারা পূজা করতে পারেন আপনাদের পছন্দ মতো। জুন মাসে যাদের জন্ম তারা কার্তিককে পূজা করবেন। কার্তিক হচ্ছেন দেব সেনাপতি। জুলাই মাসে যাদের জন্ম তারা অবশ্যই বৈষ্ণব মতে রাধা কৃষ্ণের পূজা করবেন। আগস্ট মাসে যাদের জন্ম তারা গণেশের পূজা করবেন। তারা গাণপত্যে যে পদ্ধতি, গাণপত্য যে নিয়মকানুন সেটা মেনে যদি চলেন বা মূলত গণেশের যদি পূজা করেন তাহলে দেখবেন অনেক উন্নতি হচ্ছে। সেপ্টেম্বর মাসে বিষ্ণুর পূজা করতে পারেন বা নারায়ণের পূজা করতে পারেন। অক্টোবর মাসে যাদের জন্ম তারা অবশ্যই মা দুর্গার পূজা করবেন। সপরিবার যে দুর্গা, কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী নিয়ে যে দুর্গার ছবি আমরা পাই, সেরকম প্রতিকৃতি সামনে রেখে বা দুর্গার বীজ মন্ত্র কারোর কাছ থেকে নিয়ে আপনারা মা দুর্গার পূজা করতে পারেন, জপ তপ করতে পারেন। এবার নভেম্বর মাসে যাদের জন্ম তারা মা লক্ষ্মীর বা কমলা, দশমহাবিদ্যা মতে কমলার, দেবী কমলার আপনারা পূজা করতে পারেন। এবং সর্বশেষ ডিসেম্বর মাসে যাদের জন্ম তারা অবশ্যই শ্রী রামচন্দ্রের পূজা করবেন। তাহলে বুঝতে পারলেন খুব সহজে ইষ্ট চিনে নেওয়ার উপায়টা আমি বললাম। যাদের যে মাসে জন্ম ইংরাজি মাস অনুযায়ী তারা সেই যে নির্দিষ্ট দেবতা বা দেবীর নাম বললাম তার আরাধনা করবেন, তারাই হচ্ছেন তার আরাধ্য বা আরাধ্যা দেবী। দেখবেন প্রচুর সুফল তাড়াতাড়ি মিলছে। আমার চ্যানেলটার উদ্দেশ্য এইভাবেই, যাতে আপনারা সহজে আমাদের আধ্যাত্মিক দিকটা, হিন্দু সনাতন ধর্মের যে দিকটা আপনারা সহজে বুঝতে পারেন এবং সেই মতো এগোতে পারেন এবং আপনাদের সর্বাধিক লাভ যাতে হয় তার প্রচেষ্টা আমি করে থাকি। ভিডিও ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। আজ এই পর্যন্তই, আবার পরের ভিডিও দেখা হবে। ততক্ষণ সকলে ভালো থাকুন। মা জগদম্বার কাছে সকলের মঙ্গলময় জীবনের প্রার্থনা করে আজকের মতো আমি অনুষ্ঠান শেষ করলাম। জয় মা, সকলে ভালো থাকুন।